আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে আপনাদেরকে টাকি মাছ ভর্তা করে দেখাবো। টাকি মাছটা আমি পরিষ্কার করে লেবু এবং লবণ দিয়ে পরিষ্কার করে ধুয়ে একটা পিরিজে নিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব হলুদ, সামান্য একটু হলুদ দিব এবং দিব একটু মরিচের গুঁড়া। হলুদ এবং মরিচ দিয়ে সামান্য একটু লবণ দিব। মাছটা আমি এখন মেখে ভেজে নিব। এখানে টাকি মাছ ভর্তা করার জন্য এখানে আমি দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, নিয়েছি শুকনা মরিচ, ধনিয়া পাতা এবং সরিষার তেল। এখন আমি মাছটা অফ ক্যামেরায় মেখে ভাজতে ভাজতে দিব, ভেজে নিব মাছগুলো আমি। এখানে ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিয়েছি। এখন মাছটা ভেজে নিব। মাছটা একটু কড়া করে দুই পাশ বাদামি করে আমি ভেজে নিব। মাছটা এক পাশ ভাজা হয়েছে, এখন আমি অপর পাশ উল্টে দিয়েছি। এটা খুব কড়া করে মাছটা ভেজে নিতে হবে যেন চারপাশে এই ভাজার সাথে মাছটা সেদ্ধ হয়ে যায় এবং রান্নাও হয়ে যায়। খুব হালকা আছে, আমি মাছটা ভাজতেছি। এখন ঢেকে হালকা আছে মাছটা দুই পাশ কড়া করে ভেজে নিব। মাছটা এরকম দুই পাশ কড়া করে আমি ভেজে নিয়েছি। এখন মাছটা প্লেটে উঠিয়ে নিব। মাছটা আমি উঠিয়ে নিয়েছি প্লেটে। এখন শুকনো মরিচটা টেলে নিব তেলের মধ্যে। তেলে একটা শুকনো মরিচটা ভেজে একটা বাটিতে উঠিয়ে নিব। শুকনো মরিচটা ভেজে আমি একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। এখন এখানে পেঁয়াজটা দিয়ে দিব এবং পেঁয়াজটাও হালকা ভেজে নিব। একদম বাদামি করবো না, হালকা একটু ভেজে নিব। এখন মাছ থেকে আমি কাটা আলাদা করে নিব, বেছে পরিষ্কার করে কাটাগুলো ফেলে দিব এবং মাছটা বেছে পরিষ্কার করে নিব। এখন এই পর্যায়ে পেঁয়াজটা আমি উঠিয়ে নিব, একদম বাদামি করবো না, এরকম একটা হালকা ভেজে নিব। এখন একটা প্লেটে উঠিয়ে নিব। পেঁয়াজ এবং শুকনো মরিচটা আমি একটা পিরিজে নিয়ে নিয়েছি। এখানে মাছের সব কাটাগুলো আমি বেছে নিয়েছি। এখানে শুকনো মরিচটা নিয়ে নিয়েছি। এখন শুকনো মরিচটা ভালো করে একটু লবণ দিয়েছি সামান্য একটু, এখন কষলে নিব। এখন পেঁয়াজ শুকনো মরিচটা ভালো করে কষলে নিয়েছি। এখন সব পেঁয়াজটা দিয়ে দিব। পেঁয়াজটাও আমি শুকনো মরিচের সাথে ভালো করে একটু কষলে নিব। এখন সমস্ত মাছের সাথে মেখে নিব। এখন ধনিয়া পাতা দিয়ে দিব। মাছটা ভালো করে পেঁয়াজের সাথে কষলে নিব। এখন এখানে ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে ভালো করে এবার কষলে নিব। এখন সরিষার তেল দিয়ে দিব।
এখন ভালো করে মাছটা একদম পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা ভালো করে একদম মাছের সাথে মিলিয়ে নিব। এখন আমার ভর্তাটা কমপ্লিট হয়ে গেছে, আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। হয়ে গেছে টাকি মাছের ভর্তা রেসিপি। আপনারাও আমার এই রেসিপি ফলো করে বানাতে পারেন। যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করবেন। আমার নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার পাশে থাকবেন। এই টাকি মাছের ভর্তাটা গরম ভাতের সাথে খুবই টেস্টি এবং খুবই মজাদার। এই রেসিপিটা আমার খুবই পছন্দের একটা রেসিপি। টাকি মাছ বাসায় আসলে আপনাদের এইভাবে ভর্তা করে খেতে পারেন। আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে আমাকে কমেন্ট করবেন আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে। আল্লাহ হাফেজ।